Hello guys, welcome to my channel pubhis daily. তোমাদের সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমাদের ঘরে মানে আমাদের অ্যাকচুয়ালি গ্রসারি শপ, তো তোমাদের সাথে আমি পরের ভিডিওতে শেয়ার করব। আমি এসেছি অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গল, তো দিল্লি টু ওয়েস্ট বেঙ্গল। তো আমাদের ঘরে চলছে এখন পয়লা বৈশাখের প্যাকেট মেকিং। তো মিষ্টিগুলো কিন্তু পুরো নিজেরা আমাদের ঘরে তৈরি, তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, এটা হচ্ছে বালুশয়, এটা মিঠাই, কি এটা ক্ষীরের পোয়া।
পরে বলে দেবে, এখন দেখি।
তো যাই হোক, আমি মিষ্টি সম্পর্কে ঠিক অ্যাকচুয়ালি অতটা জানি না, তো আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আর কিছুক্ষণ আমার সাথে কিছুটা পথ চলতে থাকো। যে তোমাদেরকে যেরকমটা বললাম, আমাদের প্যাকেট তৈরি চলছে।
তো তোর এটা কেন ভরে দেবা?
তো এটা হচ্ছে এই একটা ক্ষীরের চপ আমার মনে হয় এটাকে বলে।
কি কি বালু সাইজ
এটা হচ্ছে মিঠাই। আর এটা একবার এটা দেখাও। ও নাইস, সত্যি এগুলো ঘরে তৈরি হয়েছে তোমাদেরকে বলি। আর এটা আমার খুব ফেভারেট, এটা আমি কাল খাবো, আজকে নয়, ফেভারেট বলে। তো এটা হচ্ছে সিঙ্গারা, সিঙ্গারা মানে নিমকি। আমার তো ছোটোবেলায় খুব আনন্দ হতো যখন পয়লা বৈশাখের প্যাকেটে না এটা পেতাম।
তো তুই প্যাকেট শেষ যে
তো টোটাল আমাদের আজকে কটা প্যাকেট হচ্ছে মোটামুটি? আচ্ছা দেড়শো, তো তুই বলছে দেড়শো।
খালি করেছিলি?
তো ঠিক আছে, আমরা মোটামুটি একশো আটটা প্যাকেট অলরেডি কমপ্লিট করে ফেলেছি। তো তোমাদের সাথে আমি আমার শ্বশুরবাড়ির রুমগুলো লোকের সাথে আলাপ করাবো, সেটা নেক্সট ভিডিওতে। তো আজকে তোমাদের সাথে শুধু এটুকু শেয়ার করলাম যে কিভাবে আমরা আমাদের বাড়ির গ্রসারি শপ, যেটার পয়লা বৈশাখটা আমরা এভাবে উদযাপন করি। তো এটা খুব আনন্দের বিষয়, ক্লান্তিরও বিষয় অবশ্যই। তো তোমাদের সাথে পয়লা বৈশাখে কাল আমি লাইভ ভিডিও নিয়ে আসবো। দেখো কি সুন্দর দেখতে লাগছে না, মনে হচ্ছে বিয়ে বাড়ির কনেযাত্রী বরযাত্রীদের প্যাকেট তৈরি হচ্ছে। আর এখানে তোতই বসে রয়েছে। এই আমার রুম, তো এই রুমের এগুলো আমি শেয়ার করব পরে, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে দেখা হচ্ছে।
খুলি না, ফ্যানটা জোরে চলছে।
Good night.